আপনি কি আপনার স্ত্রীকে সুখী দেখতে চান? তাহলে ব্যবহার করুন খাটাশ কনডম। এটার নাম দিয়েছি আমি খাটাশ কনডম। এটা হচ্ছে একটা অরিজিনালি lock lock condom, কিন্তু আমি নাম দিয়েছি খাটাশ কনডম। কারণ খাটাশ হচ্ছে এমন, ধরেন গিয়ে দেখা যাচ্ছে এটা অনেক আপনার ওয়াইফ ধরেন আছে বা আপনার স্ত্রী দেখেন আছেন, বহুত বেশি নিতে চায়, বহুত বেশি পেতে চায় আপনার কাছ থেকে, কিন্তু আপনি পারছেন না। কিন্তু আপনি যদি এটা পরেন, এটা পরার পরে দেখা যাচ্ছে আপনার সময়সীমাটা এত বেশি বেড়ে যাবে, এত বেশি মানে খুব বেশি বেড়ে যাবে, আর এত বেশি বেড়ে যাবে যার ফলে আপনি 2-3 ঘন্টা পর্যন্ত আপনি সময় নিয়ে কাজ করতে পারেন। এখন এটা পইরা যদি আপনি 2-3 ঘন্টা লাগবে না, 2-4 মিনিট যখন আপনি শুরু করবেন তখনই দেখবেন আপনার প্রতি আপনার স্ত্রী খুব তাড়াতাড়ি দুর্বল হয়ে পড়বে। আর এত বেশি দুর্বল হয়ে পড়বে, ভালোবাসায় উন্মুগ্ধ হয়ে যাবে, ঠিক আছে? যার কারণে আপনার সব দিক দিয়ে আপনার পারফেক্ট হয়ে যাবে। আপনি আপনার স্ত্রীকে এটা দিয়ে যদি করেন, আপনি ওনাকে বান্দি বানায় রাখতে পারবেন। দেখবেন উঠতে বইতে আপনার কথা শুনবে, কোনো ওই আর বিমত করবে না। তো বন্ধুরা, যারা নিয়ে এই খাটাস কনডমটা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে অর্ডার করতে পারেন, এবং কি হোয়াটসঅ্যাপে নক দিয়ে এটার বিষয়ে আরও ভালোভাবে জানতে পারেন, ঠিক আছে? এটা হচ্ছে লক সিস্টেমে, দেখেন এই জায়গাটা দিয়ে আপনি জিনিসটা দিয়ে দিবেন, ঠিক আছে? তারপরে এইভাবে কভারিং করে এখান থেকে অন্ডকোষটা বের করে দিবেন, তার মাধ্যমে আপনার জিনিসটার সাথে কোমরের সাথে সেট হয়ে যাবে। তারপর আপনি সারা দিন রাত যদি আপনি এটা দিয়ে আপনার ই করেন, সহবাস বা যাই হোক করেন, আপনার সহজেই বীর্যপাত হবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করতেছি আজকের ভিডিও। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, যাদের প্রয়োজন স্ক্রিনে দেখার নাম্বার কল দিয়ে অর্ডার করে নেবেন।